চাকদা হাসপাতালের আউটডোর বন্ধ থাকায় এমার্জেন্সিতে ভিড় রোগীদের। বুধবার সকাল থেকেই চাকদা স্টেট জেনারেল হাসপাতালে বহির্বিভাগ বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছে হাসপাতালে আসা রোগীরা। সকাল সকাল রোগীদের বহির্বিভাগের সামনে লাইনে দাঁড়ায়, কেউ কেউ বহির্বিভাগের টিকিটও কাটে, কিন্তু কিছু সময় যেতেই রোগীরা বুঝতে পারে আউটডোরে কোনো ডাক্তার নেই। তারপরে আউটডোরে আসা রোগীরা ভিড় করে এমার্জেন্সিতে। একপরেই হুড়োহুড়ি লেগে যায় হাসপাতালের এমার্জেন্সিতে। এ বিষয়ে চাকদা স্টেট জেনারেল হাসপাতালের সুপার জানান, আজ বহির্বিভাগ বন্ধ থাকলেও এমার্জেন্সিতে রোগী পরিষেবা দেওয়া হয়েছে।
এই চাকদা কেবিএম।
কেবিএম কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
দু ঘন্টা ধরে টিকিটের জন্য দাঁড়িয়েছিলাম আউটডোরে, এখন টিকিট দেওয়া বন্ধ করে দিয়েছে, বলছে ডাক্তার আসবে না।
হুম,
এখন এমার্জেন্সিতে দেখি ছোটো বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, কী করে।
ছোট বাচ্চা নিয়ে দাঁড়িয়েছেন, বাচ্চার বয়স কত?
হ্যাঁ, আড়াই বছর।
আড়াই বছর। শরীর খারাপ, ওকেই দেখাবেন।
ওকেই দেখাবো।
মানে এই যে ভোগান্তি, কেমন লাগছে?
ভোগান্তি এই বাচ্চার, আমাদের থেকে বাচ্চাদের কষ্ট। কতক্ষণ বাচ্চা ধৈর্য ধরবে? দু ঘন্টা হয়ে গেছে।
ঠিক। কি নাম, কি নাম দাদা আপনার?
আর কত? বিশ্বজিৎ মণ্ডল, কেবিএম।
বাড়ি? নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। সাত সকালেই একদম Chakdah outdoor, Chakdah state general হাসপাতালের বহির্বিভাগ বন্ধ থাকায় ভোগান্তিতে রোগীর পরিজনেরা এবং রোগী। নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি Ujjwal Sarkar. Chakdah state general হাসপাতালের বহির্বিভাগ বন্ধ থাকায় ভোগান্তিতে রোগীরা। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি Natun Bangla News পপুলারের পর্দায়, যে আজ সকালে ঠিক দশটার পরেই কিন্তু রোগীরা জানতে পারেন যে আউটডোরে ডাক্তার বসবেন না, এবং তার আগে কিন্তু অসংখ্য রোগীরা আউটডোরে ডাক্তার দেখাবেন বলে লাইনে দাঁড়িয়েছিলেন, কিন্তু তারপরে প্রায় ঘন্টাখানেক পরে তারা জানতে পারেন, বুঝতে পারেন যে ডাক্তারের টেবিলে ডাক্তার আসছে না কেন। তারপরে তারা খোঁজ খবর নিয়ে জানতে পারেন যে আজ আউটডোর বন্ধ থাকবে। আর তারপরেই কিন্তু রোগীরা একদম ইমার্জেন্সিতে গিয়ে কিন্তু ভিড় করেন এবং একটা সময় দেখা যায় চাকদা স্টেট জেনারেল হাসপাতালের ইমার্জেন্সিতে কার্যত রোগীদের হুড়োহুড়ি এবং সেখানে ডাক্তারবাবুরা সেই রোগীদের চিকিৎসা করার চেষ্টা করছেন। এই বিষয়ে চাকদা হাসপাতালের সুপারকে প্রশ্ন করলে তিনি কিন্তু জানান যে আউটডোর পরিষেবা বন্ধ থাকলেও সমস্ত রোগীকেই কিন্তু ইমার্জেন্সিতে পরিষেবা দেওয়া হয়েছে। তবে সাধারণ রোগীরা তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছে যে এরকম আচমকা বহির্বিভাগ বন্ধ থাকায় তারা কিন্তু বিপাকে। কি বলছে তারা শুনুন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আউটডোর বন্ধ?
হ্যাঁ, আমরা দাঁড়িয়েছিলাম সকাল থেকে, এই এখন আবার এমার্জেন্সিতে দেখাবো।
আচ্ছা, সকালে কখন এসছেন?
আমি এসেছি দশটায়,
দশটায় এসে কোথায় আউটডোর দাঁড়িয়েছিলেন?
রাউতে দাঁড়িয়েছিলাম, বললো ডাক্তার আসবে না।
হুম,
এদিকে টিকিট দিচ্ছে কেন তাহলে?
ও দশটার সময়। তারপরে কি আবার টিকিট দিল কখন?
ওই এসেই টিকিট কেটেছি সাড়ে দশটা থেকে,
তারপর ডাক্তার আসেনি?
ডাক্তার আসেনি। ওই সব চলে এসেছে, এত ভিড় হয় এখানে এমার্জেন্সিতে। আউটডোর খোলা থাকলে এমার্জেন্সিতে দেখে না।
ও আউটডোর তাহলে বন্ধ হয়ে গেছে,
বন্ধ বলতে গেট খোলা আছে, সব আছে, টিকিটও দিচ্ছে, ডাক্তার আসেনি।
ডাক্তার আসেনি।
হ্যাঁ, সব চলে গেল অনেকে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো এই দশটা।
জস্তায়। কি নাম আপনার?
আমার নাম গণেশ মণ্ডল।
বাড়ি শ্যানাল চড়ক।
সান্যাল দাস।
কখন এসেছিলেন? ডাক্তার দেখাতে এসছেন? কোথায় এসছেন?
ডাক্তার দেখাতে এসেছি, এই মাথা কাটি গিয়েছে, অপারেশন ওই ওই ড্রেসিং করতে হবে।
আউটডোরে গেছিলেন?
আউটডোর ডাক্তার আসেনি।
ডাক্তার আসেনি? তা আপনার এখন কোথায় আছেন? ইমার্জেন্সিতে?
হ্যাঁ, এখানে এখানে দেখা দেবো, এখান দেখি যদি
কখন এসছেন? কখন এসছেন?
দশটা সাড়ে পৌনে দশটায় এসেছি।
এখন দেখাতে পারেননি। কি নাম আপনার?
বিশ্বদেব বিশ্বাস।
ঠিক আছে।
ওষুধ লিখে দিয়েছে, আমার একটা এমার্জেন্সি পেশেন্ট আছে, পেটে ব্যথায় উনি উঠতে পারছে না। তো ডাক্তারবাবু বললো যে এখান থেকে ওষুধ দেবে, এখানে এসে বলছে আমরা কোনো ওষুধ দেবো না। অথচ ডাক্তারবাবু তাহলে বসতে হবে, তাহলে ডাক্তারবাবু না বসলে ভালো করতো, পুরোপুরি বন্ধ করে দিতে। এতে কি এই যে পেশেন্টটা আরও তো বেশি হয়রানি হচ্ছে।
না
ওখান থেকে এখানে আসছি, এখান থেকে বললো একটা টোকন করে আনতে, আমি করে নিয়ে আসলাম, আবার বলছে এখন হবেই না, ওষুধই দেবো না। তাহলে এবার পেশেন্টগুলো কোথায় যাবে?
কোথায়? আপনার কি পেশেন্ট এসছে?
আমার একটা পেশেন্ট আমি নিয়ে এসেছি, প্রচণ্ড পেটে ব্যথা, উঠতে পারছে না, মানে বসতে পারছে না। সে পেশেন্টটা আমি নিয়ে এসেছি, ডাক্তারবাবুকে দেখালাম, উনি দেখে আমাকে ওষুধ লিখে দিল। দেওয়ার পরে বললো এখান থেকে দেবে ওষুধটা, বললো আউটডোরে চলে যাও ওখানে দেবে। আমি যখন এখানে এসে দেখাচ্ছি, বলছে কোনো ওষুধ দেওয়া হবে না।
না, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কুয়াছি,
ঠিক আছে। আপনার কে পেশেন্ট? কে?
আমার কাকিমা,
কাকিমা। আপনার নাম?
আমার নাম বলরাম ঘোষ।
এই এরকম হঠাৎ করে বন্ধ তো এফেক্ট পড়ছে তো মানুষের নাকি?
প্রচণ্ড এফেক্ট। তাহলে ডাক্তারবাবু যদি না বসতেন আমরা অন্য ব্যবস্থা নিতাম। ডাক্তারবাবু বসছে, উনি ওষুধ দিচ্ছে, এখানে বলছে ওষুধ দেবো না, উনি লিখে দিচ্ছে, এখানে এসে বলছে ওষুধ দেবো না, তাহলে উনি বসতেন না, পুরোপুরি বন্ধ করে দিক। তাহলে পেশেন্ট পেশেন্টের মতো একটা ব্যবস্থা করবে, বাইরে কোনো ডাক্তার দেখাবে। এই পেশেন্টগুলোকে এখন আমি আবার নিয়ে যাবো, এই যে এতটা টাইম, উনি তো কষ্ট পাচ্ছে, পেশেন্টটা তো কষ্ট পাচ্ছে, তাহলে এইগুলোর তো কোনো যুক্তি হয় না।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।